এবছর যেখানে আরজিকরের ঘটনা নিয়ে রাজ্য সরকারের অনুদান ফিরিয়ে দিচ্ছে অনেক ক্লাব, সেখানে অন্য ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। অনুদানের টাকা না পেয়ে বন্ধের পথে হাঁটতে চলছে এক পুজো কমিটি। রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের বাঁশবাড়ি ভক্তি সংঘ ক্লাব দীর্ঘ উনিশ বছর ধরে দুর্গাপূজা করে আসছে। বারবার আবেদন করার পরেও পুজোর অনুমতি মেলেনি। অনুমতি না থাকার কারণে রাজ্য সরকারের অনুদান থেকে বঞ্চিত ভক্তি সংঘ ক্লাব। বর্তমানে সেভাবে চাঁদা আদায়ও হয় না। গ্রামের মানুষ কিছু কিছু সাহায্য করে, পুজোর আয়োজন করে। বর্তমানে সমস্ত জিনিসের দাম বৃদ্ধি পাওয়ায় পুজোর বাজেট বেড়েছে, তাই পুজো করা অসম্ভব হয়ে পড়েছে পুজো কমিটির। তাই পুজো কমিটির সদস্যদের দাবি, বাঁশবাড়ি ভক্তি সংঘ ক্লাবকে দুর্গাপূজার অনুমতি দেওয়া হোক, তবেই রাজ্য সরকারের অনুদান তারা পাবে। এবছর পুজোর আয়োজন কষ্ট করে করতে পারলে অনুদান না পেলে সামনের বছর থেকে পুজো বন্ধ করার সিদ্ধান্ত নেয় কমিটির সদস্যরা। রাজ্য সরকারের অনুদান অনুদানে গ্রামের ছোট ছোট ক্লাবগুলির কাছে অনেক বড়। গ্রামের অনেক পুজো কমিটির অনুদানের টাকা দিয়ে পূজা সম্পন্ন হয়ে যায়। তাই রাজ্য সরকারের অনুদান পূজা কমিটিগুলোর কাছে বড় পাওনা। কমিটির সদস্যরা জানায়, দীর্ঘ উনিশ বছর ধরে পুজো করে চলেছি। বেশ কয়েক বছর অনুমতির জন্য আবেদন করা হলেও অনুমতি পাওয়া যায়নি। সেই কারণে রাজ্য সরকারের অনুদান থেকে বঞ্চিত আমাদের এই পুজো কমিটি। অনুদান না পেলে সামনের বছর থেকে পুজো করা অসম্ভব হয়ে উঠবে। আমরা চাই রাজ্য সরকার আমাদের পুজো কমিটিকে অনুমতি দিয়ে অনুদানের ব্যবস্থা করলে আমরা উপকৃত হব।
সবাই তো পায় অনুদানটা, আমাদেরকে রাজ্য সরকার যদি অনুদানটা আমাদেরকে দেয় তাহলে খুবই ভালো হয়।
বাবুরা সলটা মারে সল মার মার।
আমাদের রাজ্য সরকার যদি আমাদের যদি দেয় মনে হয় টাকাটা আমাদের খুবই ভালো হয়। মনে হয় আমাদের কিছু মানে আরও আগায় যাব। মনে করিস মানে মানুষ কত চাঁদা দেবে, আমাদের গ্রামে মানুষ কত চাঁদা দেবে, মানে চাঁদা দিতে হয়রান। মানে আজকে পাট বিক্রি করছে, কালকে মনে করিস চা পাতা বিক্রি করবে, তারপর চাঁদা দেয় একজনে মানে দুই হাজার তিন হাজার টাকা করে চাঁদা দেয়।
সবাই বাগানে কাজ করে,
আর সবাই আমাদের এখানে পাড়াটা মনে করি বাগানে কাজ করে, মনে করে দিন মজুর করে, দিন আনে দিন খায়।
দুশো টাকা হাজিরা,
দুইশো টাকার হাজিরা ওদেরকে জবরদস্তি নেওয়া যায়, দুই এক হাজার টাকার মতো নেওয়া যায়, কত দিবি? প্রত্যেক বছর বছর তো দেওয়াটা অসম্ভব না। মানুষের ঠেকা পেকা আছে, মানুষের মনে করিস অনেক কিছুই আছে, ফ্যামিলি আছে, অনেক কিছু আছে।
ফ্যামিলি আছে।
তার জন্য যদি আমি আবেদন করতেছি, যদি মমতা সরকার আমাদেরকে এইটা যদি দেয় তাহলে খুবই ভালো হবে আমাদের।
দুই হাজার ছয় থেকে আমরা দুর্গাপূজা করতেছি, কারণ আমরা অনলাইন করতেছি দুর্গাপূজা, যে অনুদান দেয় মমতা ব্যানার্জি সরকারি টাকাটা, সেই অনুদান পাইতেছি না। আর আমাদের পুরো অসুবিধা হয়ে যায় দুর্গাপূজা করার। দুই হাজার ছয় থেকে উনিশ বছর হয়ে গেল আমাদের দুর্গাপূজা করার, ছয় সাত বছর থেকে অনলাইন করতেছি, কোনো টাকা পাইতেছি না।
আর আমাদের এখানে যতগুলো ফ্যামিলি আছে সব বেশিরভাগ দিনমজুর কাজ করে, বাগানে কাজ করে, কেউ শিলিগুড়ি কাজ করে।
কত চাপ
আর এরা ঠিকমতো চাঁদা দিতে পারে না। আমরা ছেলেপেলে কয়জন মিলে পূজাটা করতেছি, কোনো রকম চলতেছে মানে। আর সেরকম তো এখন বাজেট বেশি হয়ে গেছে, এখন পূজাটা করার মতো আর ক্ষমতা থাকতেছে না। যদি সরকারি অনুদান পাওয়া না যায় তাহলে দু এক বছরের মধ্যে মনে হয় পূজাটা আমাদের আর বন্ধ করতে হবে, কারণ সেরকম ক্ষমতা আমাদের কাছে নেই যে নিজস্ব টাকা দিয়ে আমরা পূজাটা করব। সেরকম তো ক্ষমতা আমাদের কাছে থাকতেছে না, কারণ ছেলেপুলে যা দিতেছে দুই হাজার তিন হাজার এগুলো নিয়ে পূজা হইতেছে। আর গ্রামবাসী তো সব সবারই ফ্যামিলি আছে, দুর্গাপূজা বাজেট এখন সবারই বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আছে। আমাদের মোটামুটি এক লাখ বিশ হাজার টাকার মতো খরচা হয়ে যায় এখানে।
কত বছর হলো?
এবার নিয়ে উনিশ বছর চলতেছে।
তারপর?
না, থানাতে গেছি আমরা, বিডিও অফিসে গেছি, বিডিও অফিসে জমা দেওয়া আছে, থানাতে জমা দেওয়া আছে, অনলাইন করছি, অনলাইনেও কোনো সাড়া দিতেছে না। তারপরে কি করবো, যখন পাইতেছি না। এর কাছে গেছি, বিধায়ক বলতেছে এমএলএর কাছে যাও, বিধায়ক বলছে এই যে বিডিওর কাছে যাও, বিডিও বলতেছে থানার কাছে যাও, থানা বলতেছে অনলাইন করো, কোনো সাড়া পাইতেছি না। এখন দেখি দুই এক বছরের মধ্যে এইবারে যদি টাকাটা না পাই তাহলে আগের বার থেকে পূজাটা বন্ধ করতে হবে আমাদের এখানে। আর আমাদের এখানে কোনো সামনে পূজা নেই, তিন চার কিলোমিটার বাইরে পূজা হয়, কারণ আমাদের একটু অসুবিধা হয়ে যায় বাইরে যাওয়ার জন্য।
মানছি যেহেতু দুর্গাপূজার জন্য অনুদান দিচ্ছে, আমরা পাচ্ছি না, সেই জন্য আমরা অনেকবার অনলাইন করছি, অনলাইন করেও আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না, কারণটা কি? ওই কারণটা জানার জন্য আমরা আমরা অনুদান চাচ্ছি যে যে সবাই যেহেতু পাচ্ছে তাহলে আমরা কেন পাচ্ছি না, আমরা অনুদান চাই।
যেটা আছে সরকার দেয়।